আমি আমি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের এবং সশস্ত্র বাহিনীর সদস্যদের বলবো, সবার জন্য আইন একইভাবে প্রয়োগ হবে, কারোর জন্য কোনো ডিফারেন্স হবে না, যেহেতু আমরা সবাই বাংলাদেশি। আমি প্রথমে স্মরণ করছি মুক্তিযুদ্ধে শহীদ এবং জুলাই এবং অগাস্ট গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের, এবং আমি আপনাদেরও বলবো, আমিও বলবো যে এদের আত্মার মাগফিরাতের জন্য আমরা সব সময় কামনা করব এবং কামনা করছি। এবং যারা আহত আছে এবং এই জুলাই এবং অগাস্ট বিপ্লবী, তাদের পাশে আপনারা সবসময় থাকবেন এবং তাদের দেখাশোনা করবেন। এই বলে আমি আমার বক্তব্য শুরু করছি। প্রথমে আপনাদের আমি এই আজ এই বিজয়ের মাসে সকলকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইনফ্যাক্ট এই বক্তৃতা এইভাবে অ্যারেঞ্জ করবো এটা আমি অবশ্য জানতাম না। আমি আসছিলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এদের সাথে মত বিনিময়, তবে একটা ভালো হয়েছে আপনারা সবাই আসছেন। আমি কিন্তু ওইভাবে কোনো বক্তৃতা, আমি পয়েন্ট ফর্মে বলে দেবো, মানে কতগুলি জিনিস এটা হয়তো কারো কাছে ভালো লাগবে এবং কারো কাছে হয়তো ভালো লাগবেও না, বা যেটা সত্যি আমি ওইটি প্রকাশ করব। আপনারা জানেন যে এই জুলাই এবং অগাস্টে এই বিপ্লবের পরে আমরা অগাস্ট মাসে দায়িত্বভার গ্রহণ করি। ওই সময় যে একটা পরিস্থিতি ছিল, ওই পরিস্থিতি সম্বন্ধে কিন্তু আপনারা সবাই ওয়াকিফহাল। এখন সবাই চাচ্ছে যে ওই পরিস্থিতি থেকে কত তাড়াতাড়ি উত্তরণ করা যায়। আমরা কিন্তু যথাসাধ্য, আপনারা আমরা বলতে আপনারা সবাই চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু যত ফাস্ট এটা জনগণ চাচ্ছে তত তাড়াতাড়ি কিন্তু এটার পরিস্থিতিটার উন্নতি হচ্ছে না, যেটা সত্যি কথা। এই জন্য আপনাদের সবাই আমি আমার এই বিভিন্ন বাহিনী এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন এবং আমার এই ভাই বোন এবং এই সাংবাদিকরা এবং বিভিন্ন স্তরের যে জনগণ আসছেন, সবাইকে আমি অনুরোধ করবো আপনারা চেষ্টা করবেন। আপনারা চেষ্টা করলেই কিন্তু এটা উন্নতির দিকে যাবে। একটা এখন একটা সবচেয়ে বড় সমস্যা দেখা দিচ্ছে হলো জিনিসপত্রের দামের একটু ঊর্ধ্বগতি। আপনি যদি দেখেন এবার এই এই দামের ঊর্ধ্বগতির ভিতরে দুইটা তিনটা আইটেমের মধ্যে বেশি দেখা দিচ্ছে। একটা হলো আপনার এই যে সয়াবিন তেল, আর একটা হচ্ছে আলু, আর একটা হচ্ছে পেঁয়াজ। সয়াবিন তেলের ক্ষেত্রে কিন্তু আগে যে ট্যাক্স ছিল ওই ট্যাক্সটাকে ফাইভ পার্সেন্ট আনা যায়, আগে যে তিরিশ না চল্লিশ পার্সেন্ট ছিল ভ্যাট, ওটা পাঁচ পার্সেন্ট আনা হচ্ছে। তারপরেও কিন্তু এই সয়াবিন তেলে মাঝে মাঝে দেখা যায় যে দুই দুই লিটারের বোতল একটা পাওয়া যাচ্ছে না, পাঁচ লিটারটা পাওয়া যাচ্ছে।
এটা অনেকে বলে, আমাদের বিজনেসম্যানরা বলবে যে তারা এটা বিদেশে দাম বেড়ে গেছে, তাই আমাদের দেশের দাম, কিন্তু বা সাধারণ জনগণ বা আপনারা বা আমরা, আমরা তো এটা বলতে চাই না। আমরা তো চাই যে কম দামে কেন দাম কেন বাড়বে। আর প্লাস ডলারে তো একটা ডিভ্যালুয়েশন হওয়ার পরে আমাদের আগে আশি টাকায় এক ডলারের প্রায় আশি টাকার মতো ছিল, এখন একশো বিশ টাকার মতো হয়ে গেছে। এও একটা সমস্যা হয়ে গেছে। তারপরে আলু, আপনারা জানেন আমাদের কৃষকরা এই এলাকায় অবশ্য খুব একটা বেশি আলু চাষ হয় না। কৃষকরা কিন্তু গত দুই বছর ভালো প্রফিট করছে, এর আগে কিন্তু প্রায় পাঁচ বছর তারা কিন্তু লস করছে। যেসব তারা লসে ছিল সেসব কিন্তু আলুর দাম খুব কম ছিল, সেসব আমরা কৃষকের পাশে দাঁড়াইনি। আমরা কিছু বিভিন্ন পন্থা অবলম্বন করতে চেয়েছি কিভাবে কৃষক কেন কিছুটা উপকৃত হয়। বাট গত দুই বছরে আলুর দামটা বেশ বেড়ে গেছে এবং কৃষকরা যতটা প্রফিট না পেয়েছে, এই যে মধ্যস্বত্বভোগীরা কিন্তু এটার ফলটা বেশি ভোগ। এই আলুর দামটা আদারওয়াইজ একটু অসহনীয় পর্যায়ে চলে গেছে। এটা কিভাবে কি করা যায়, অবশ্য আলুর সিজনও প্রায় চলে আসছে, হয়তো আরো পনেরো কি বিশ দিন পর হচ্ছে নতুন আলু আসলে হয়তো এই আলুর দামটা হয়তো একটু কমবে। আর এখন যে হারে কৃষক আলু চাষ শুরু করছে, আমার মনে হয় আগামী বছর আবার কৃষক লসেই চলে যায় কিনা আল্লাহ জানে। যেহেতু এবার অন্য ফসল বাদ দিয়ে কৃষক মানে আলু চাষের দিকে ধাবিত হচ্ছে, তারা ভুট্টা বা গম এই বা অন্যান্য রবি শস্যের দিকে না গিয়ে এদিকে দিকে যাচ্ছে। এটা একটা মানে যেহেতু কৃষকের বলে লাভ নেই, কৃষক যাবে ওই জায়গায় যেখানে তার প্রফিট বেশি, যেহেতু এখন সে প্রফিট আলুতে পাচ্ছে এদিকে যাচ্ছে, যেহেতু আগামীবার যদি আলুতে আবার লস খায় তখন আবার তারা অন্য ফসলের দিকে যাবে। বাট জনগণ তো একটা অসহনীয় পর্যায়ে আছে, সমস্যা হচ্ছে তাদের। পেঁয়াজ এগুলো একটা সমস্যা, এবং এখন হলো পেঁয়াজ আবার আমাদের যে দেশি পেঁয়াজ এটা মানে বপন শুরু হয়েছে, তারপরে এটা বের হইতে হইতে অনেক সময় যাবে, যদিও আবার মুড়ি পেঁয়াজ যেটা আছে ওইটা কিন্তু বাজারে আসা শুরু হয়েছে। তবু পেঁয়াজটা যতটা না অন্যান্য জিনিসের দাম, এই এই দুইটা জিনিসের দাম একটু অসহনীয় পর্যায়ে চলে গেছে। কিন্তু সরকারের তরফ থেকে একটা চেষ্টা করা হইতেছে রোজার ভিতরে দামটা যেন একটা স্টেবল থাকে। এখানে আমার বিভিন্ন ধর্মের লোকজন আছেন, আপনারা জানেন যে অন্যান্য দেশে কোনো যেমন ঈদ বা পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানদের, তারপরে আবার পূজা পার্বণ, এই সময় জিনিসপত্রের দাম কমে যায়। রোজার সময় অন্যান্য দেশে দাম কমে যায়, আমাদের দেশের হলো উল্টা। আমাদের দেশের বিজনেসে দেখবেন ওই সময়গুলি দামটা বাড়ায় দেয়। আমরা ধর্মকর্ম সবাই করতেছি, বাট এই ক্ষেত্রে আমরা জানি কি একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, আমরা জিনিসপত্রের দাম ওই সময় বাড়ায় দিই। অন্যান্য দেশে কিন্তু এই সময় এই রোজার সময় দাম কমায় দেয়, তারপরে এই এই পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানদের উৎসব এই সময় তারা দাম কমায় দেয়, এই দুর্গা পূজার সময় তারা দাম কমায় দেয়, আর আমাদের কিন্তু দাম আমরা বাড়িয়ে দিই। আগস্ট মাসের পরে আমাদের অনেক থানায় কিন্তু হাতিয়ার টাতিয়ার কিন্তু অনেক লুট হয়ে গেছে। আমাদের কিন্তু একটা অস্ত্র অভিযান চলছে, কিন্তু আমাদের যে পরিমাণ অস্ত্র উদ্ধারের আমরা আশা করছিলাম কিন্তু ওই পরিমাণ অস্ত্র কিন্তু উদ্ধার হয় নাই। এটা আমি পুলিশ বাহিনী এবং অন্যান্য বাহিনীর সদস্যদের বলবি, এই এইগুলি কিন্তু আপনাদের যত তাড়াতাড়ি সম্ভব এইগুলি উদ্ধার করতে হবে। এইগুলি উদ্ধারের সাথে সাথে কিন্তু একটা আইন শৃঙ্খলার পরিস্থিতি কিন্তু যোগাযোগ হয়ে গেছে। যদি যদি অস্ত্রগুলি অবৈধ অস্ত্র যাদের কাছে আছে তারা যদি এটা বিভিন্ন খারাপ কাজে ব্যবহার করতে পারে, এই জন্য আপনারা কিন্তু সবসময় সজাগ থাকবেন এই অস্ত্রগুলি কত তাড়াতাড়ি সম্ভব উদ্ধার করার জন্য। এই জন্য আমার সাথে এই যে নেভাল কমান্ডার আছেন এবং সেনাবাহিনীও আছে, এরাও কিন্তু এটার সাথে জড়িত, এরাও কিন্তু চেষ্টা করতেছে এই অস্ত্রগুলি কিভাবে তাড়াতাড়ি উদ্ধার করা যায়। এখন আবার একটা মব জাস্টিস, এই সংখ্যাটাও কিন্তু খুব বেড়ে গেছে। কোনো কিছু হলেই আপনারা আইন আপনারা নিজের হাতে তুলে নিচ্ছেন, এতে কিন্তু অনেক জায়গায় কিন্তু নিরহ কিছু লোক মারা গেছে। যদি কোনো কিছু কেউ অন্যায় করে বা কোনো কিছু হয়, তাকে আইনের হাতে আপনারা সোপর্দ করেন। যদি আপনারা আইনের হাতে সোপর্দ করেন, এটাই কিন্তু আপনার কাজ, কিন্তু আপনি কিন্তু তার বিচার করার ক্ষমতা নেই। আর আইন প্রয়োগকারী সংস্থা যদি সে দোষী হয় তাহলে কোর্টে দিবে এবং আমাদের বিচারকরা তার যে অপরাধ করছে অপরাধের শাস্তি দেবে। কিন্তু আমরা কেউ নিজের হাতে আইনটা যেন তুলে না নেয়, এই দিকে কিন্তু আমাদের সবাই একটু খেয়াল রাখতে হবে। আরেকটা হলো, একের পর এক কিন্তু অনেক শীর্ষ সন্ত্রাসী কিন্তু জামিন পেয়ে যাচ্ছে। যেহেতু যারা জামিন পেয়ে গেছে তাদের কিন্তু আটকানো সম্ভব না। যে যারা বিশ বছর পঁচিশ বছর এক একজন জেলে ছিল, তারা এখন ওই বিশ পঁচিশ বছর জেল খাটার পর বের হয়ে যাচ্ছে, তারা আইনি প্রক্রিয়ায় কিন্তু বের হচ্ছে। এই জন্য তারা যদি বের হয়ে এসে সমাজে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করে ভালো, কিন্তু যদি তারা কোনো সমাজে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে, তবে আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো তাদের আইনের আওতায় নিয়ে নেওয়ার জন্য। এই ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের ছাড় দেওয়া যাবে না।
আমি কয়েকটা থানা পরিদর্শন করছিলাম, কাউকে না বলি। আমাদের কিন্তু এই বাহিনীগুলির যে থাকা এবং খাবার, আপনাকে আমি অন্যান্যদেরও যারা আছেন তাদেরও বলবো সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, তাদের কিন্তু আরো উন্নত হওয়া দরকার। এদের থাকা এবং খাবার মান অনেকটাই নিম্নমানের। এদের থাকারটা একটু আরো ভালো করা দরকার, তাদের এই খাবারের মান আরো ভালো করা দরকার। এইগুলি ক্ষেত্রে আমি যারা আপনারা এখানে আছেন আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা এইগুলির দিকে একটু খেয়াল রাখবেন। আপনাদের আন্ডার কমান্ড যারা আছে তাদের এই জিনিসগুলির দিকে একটু খেয়াল রাখার জন্য। আর একটা দেখে, যেহেতু আমি যেহেতু আসছিলাম অন্য বক্তৃতার পয়েন্ট পর্বে, আর আমার এখানে যেমন ধরেন যারা জেলারও আমার এখানে আছে, আছে নাকি জেলের থেকে কোনো আছে? জেলার আছে, সব রেঞ্জের লোক আছে। আচ্ছা, জেলার সাথে বলবো আপনাদের এখানে যারা কয়েদি হিসাবে যাচ্ছে বা যেই দেখেছে, যার যেটা প্রাপ্য ওইটা শুধু দিবেন, এক্সট্রা কাউরে কোনো কিছু দিবেন না। আর আপনাদের মধ্যে খাবার মানটা কিন্তু উন্নতি করতে হবে। আপনাদের তাদের যে কম্বল টম্বলের কোয়ালিটি, এইগুলো কিন্তু একটু বাড়াতে হবে, এই কোয়ালিটি যেন একটু বাড়ে। তারপরে আমাদের যে মাদকের আছে, মনে আমার সামনে মনে বসা আছে, মাদক কিন্তু আমাদের একটা সবচেয়ে বড় সমস্যা। আমি বিজিবিতে এসব আমি বিজি ছিলাম, একটা কথা বলতাম যে তোমরা এই এই ফেন্সি ডিল একশো টাকা খেয়ে হয়তো ছেড়ে দিচ্ছ, বাট এই ফেন্সি ডিলটা যেসব তোমার ছেলে বা তোমার ভাই খাবে, সেই সব তুমি বুঝবা যে এই একশো টাকা আমি কেন নিয়েছিলাম, এই ফেন্সি ডিলটা কেন আমি ছাড়ছি। এই মাদকের প্রবণতাটা কিন্তু খুবই বেড়ে গেছে। মাদক পরিদপ্তরকে আমরা কিন্তু হাতিয়ারও দিচ্ছি, কিন্তু এই হাতিয়ার দেওয়া হচ্ছে এই কারণে যে মাদক নিয়ন্ত্রণ করার জন্য। এই মাদক নিয়ন্ত্রণের জন্য আপনারা সবাই একটু সহযোগিতা করবেন। আমাদের এই ভবিষ্যৎ প্রজন্মটা যেন নষ্ট না হয়ে যায়, এই জন্য আপনারা সবাই চেষ্টা করবেন। এবার আমি যে হুজুরদের বলবো, আপনারা মসজিদে খুতবার সময় আপনারা এইগুলির উপরে একটুখানি বেশি আলোকপাত করবেন। এটার উপরে আর এক হলো ঘুষ, ঘুষের উপরে একটু বেশি আলোচনা করবেন। আমার মনে হয় যদি ঘুষটা উঠে যেত, আমার মনে হয় সব দেশের সমস্যার সমাধান হয়ে যেত। ঘুষ হলো আমাদের সবচেয়ে বড় বেদি, আমাদের সবচেয়ে বড় বেদি হচ্ছে হলো ঘুষ। প্রতিটা জায়গায় ঘুষ, প্রতিটা পদক্ষেপে ঘুষ। এটা যদি যতদিন পর্যন্ত এটা না কমে আসবো, আমার এই বক্তৃতা, আমাদের এই আয়োজন কোনো কাজে দিবে না, এটা কোনো কাজে দিবে না। আপনাদের মন মানসিকতা সব চেঞ্জ করতে হবে। এই যে হারাম খাবারটা, এই হারাম খাবার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেছে, আর অন্যদিকে হারামের পয়সা পকেটে নিতেছে।
কোনো লাভ হবে না। হারামের পয়সা পকেটে রেখে নামাজ পড়লে হুজুররা বলতে পারবে নামাজ কবুল হয় কি কবুল হয় না, আমি জানি না। আল্লাহ হচ্ছে কারটা কবুল করবে কেউ জানে না, আল্লাহ কবুল করার মালিক উনি। বাট আমার মনে হয় আল্লাহ এই ক্ষেত্রেও আমার মনে হয় তাকে ছাড় দিবে না। এই জন্য আপনারা অনুরোধ করব, এই ঘুষ বাণিজ্য থেকে আপনারা সবাই সরে আসতে হবে। আর আমি একটা আরেকটা অনুরোধ করবো আমাদের সাংবাদিক ভাইদের, আমারও ক্ষেত্রে যদি কোনো ঘুষের ই পান আপনারা আমারে বলবেন, আমারও ক্ষেত্রে যদি কোনো ঘুষের আলামত পান আপনারা আমারে বলবেন। আর আরেকটা জিনিস হলো, এই পুলিশ ডিপার্টমেন্ট, বিডিআর, এইগুলিতে দেখা যায় যে এটা ভর্তি বাণিজ্য, পোস্টিং বাণিজ্য।